sonar gouranga দেখাবো আপনাদের আমি। দেখি এইখানে এক আছে মদনমোহন জিউ, শ্রী শ্রী রাধা ধাম, না না শ্রী শ্রী রাধা মদনমোহন জিউর মন্দির। চলুন যাই ভেতরে। এই হচ্ছে মদনমোহন জিউর মন্দির। কলকাতা আমি এরকম মন্দির আপনাদের দেখিয়েছি। চলুন ভেতরে সুন্দরভাবে দেখুন আপনারা, এত সুন্দর দর্শন দেখুন, পাশেই দেখুন। আর এপাশে শয্যা রয়েছে, শয্যা আছে, অভূতপূর্ব মদনমোহন জিউ দেখলেন আপনারা। মন্দিরের ভেতরটা এরকম, এটা গর্ভগৃহ, সুন্দর। একটু নিচের দিকে যদি দেখি, দেখুন শিলা রয়েছে, অনেক শিলা, নারায়ণ শিলা। এই হচ্ছে মন্দির, এরকম আপনারা আসলে দেখতে পারবেন। এই হচ্ছে মন্দির। চলে এলাম আরেকটি মন্দিরে, শ্রী শ্রী গোবিন্দজিউ মন্দির। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। চলুন আমরা দেখি ভিডিও আবার অ্যালাউ হয় কি না। এরকম ঢুকে এরকম মন্দির। এখান থেকে আমি আপনাদের দেখিয়ে দিলাম, পরে বলবে হয়তো ছবি তোলা যাবে না ভেতরে, যেমন মুশকিল হয়ে যাবে। এই হচ্ছে ভেতরটা, গোবিন্দজিউ মন্দির। দেখুন গোবিন্দজিউর মন্দির।
দর্শন করুন। এখানে এসে আপনারা ভোগ পেতে পারেন। এই হচ্ছে বিভিন্ন ওদের নির্দেশিকা, নিয়মাবলী। এই যে ভোগের, এখানে ভোগ পেতে পারেন। দেখুন কটার সময় কটা, কত টাকা দাম দেখে রাখুন। এই হলো অফিস ঘর, এইখানে পেয়ে যাবেন। আর একবার দেখিয়ে দিই আপনাদের, এইখানে হরিনাম কীর্তন চলছে, সব সময় চলে। এখান থেকে বেরিয়েই ঠিক ওইদিকে আরেকটি মন্দির আছে, চলুন আমরা ওই মন্দিরে দর্শন করে আসি। আপনাদের চারটে মন্দির দর্শন হয়ে যাবে এখন অবধি। চলুন দেখি, আপনারা চলে আসুন এখানে, বুঝলেন, চলে আসুন। এমন সুন্দর Nabadwip Dham, এত সুন্দর একটা মন্দির Nabadwip Dham এ। ও হো, এটা বলদেব জিউ মন্দির। এই হচ্ছে বলদেব জিউ মন্দির। এই হচ্ছে তার প্রবেশদ্বার।
নবদ্বীপে আসা সার্থক হবে তখনই যখন আপনি দেখবেন এই সোনার গৌরাঙ্গ। সোনার গৌরাঙ্গ না দেখলে নবদ্বীপ আসা বৃথা। চলুন দেখে আসি সোনার গৌরাঙ্গ। এই যে লেখা রয়েছে সোনার গৌরাঙ্গ, উপরেও লেখা রয়েছে। এই হচ্ছে দরজা, এই আমরা ঢুকছি, জানি না ভেতরে ভিডিও তুলতে দেবে কি না। এই মন্দিরের ভেতর এখানে ঢুকে আপনারা বইপত্র মূর্তি ফুর্তি পেয়ে যাবেন। এই হচ্ছে উপরটা এরকম সুন্দর। হরে কৃষ্ণ। হ্যাঁ, সোনার গৌরাঙ্গ দর্শন করতে গেলে এরকম উপরে উঠতে হবে। আমি উঠছি, আরে উপরে উঠছি। আচ্ছা বলে রাখি, সোনার গৌরাঙ্গ দর্শন করতে আপনাদের পার হেড 10 টাকা টিকিট কাটতে হবে, সেটা আপনারা কেটে নেবেন। এই হচ্ছে মন্দিরের ওপরটা, এরকম পাবেন। ঢুকে দেখি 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 এরকম দেখতে পারবেন। এবার এখান দিয়ে ঢুকতে হবে। এই সোনার গৌরাঙ্গ। আচ্ছা দেখে নিন সোনার গৌরাঙ্গ, রূপোর সিংহাসন, সোনার গৌরাঙ্গ, আর এখানে রাধা মাধব। দেখুন সোনার গৌরাঙ্গ, কি অদ্ভুত। মন্দিরের ভেতর থেকে উপর থেকে এরকম সুন্দর। একটু আগে আমি দেখালাম, আরেকবার দেখিয়ে দিই। এখানে এরকম, এক সেকেন্ড, আমরা এর ভেতর ঢুকেছিলাম সোনার গৌরাঙ্গ দেখতে, কিন্তু দেখুন এই সোজাসুজি আপনারা দেখতে পাবেন না সোনার গৌরাঙ্গকে, কেন কি এখানে আয়না মতো দেওয়া আছে যাতে দেখতে না পান। আপনাদের গিয়ে ওই ভেতরে গিয়ে ঢুকে ওই দরজা দিয়ে গিয়ে দেখতে হবে। আমি যেরকম আপনাদের দেখালাম, চলে আসবেন। আমি এবার এখান থেকে বেরোই। এই হচ্ছে উপর থেকে এরকম। চলুন, এর ভেতরে অনেক বই টই পাওয়া যায়। দেখুন ঠাকুর দেবতা। এই মন্দিরের বয়স 550 বছরের গৌরাঙ্গ মহাপ্রভু। দেখুন 550 বছর। নবদ্বীপে আসবেন, নিমাইকে দেখবেন আর জগাই মাধাইকে দেখবেন না, এটা কখনো হয়? অবশ্যই জগাই মাধাইকে দেখতে হবে, তারাও ভগবান। এই হচ্ছে সে মন্দির। দিচ্ছি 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 দিচ্ছি। এই হচ্ছে জগাই মাধাইয়ের মন্দির। কোন দিকে? জগাই মাধাইয়ের মন্দির আমরা এসছি। এই যে এইখান থেকে নেবে এরকম, এই যে এরকম, এই যে এদিক থেকে আমরা ঢুকেছি, ঢুকে সোজা এইদিকে এসছি এইরকম। এই তো ওপরে চলো, ওপরে ওঠো। এই যে ওপরে উঠতে হবে, এই যে উঠলাম। এই হচ্ছে জগাই মাধাইয়ের মন্দির। এই হচ্ছে জগাই মাধাই। নিমাইকে দেখবেন, জগাই মাধাইকে দেখবেন না, তা তো হয় না, সবাইকে দেখতে হবে। এনারা তো ভগবানই। যদি জগাই মাধাই না থাকতো তবে নিমাইকে কি চিনত লোকে, এই গানটা আছে না? এই হচ্ছে মন্দিরের ওপরটা এইরকম। এই হচ্ছে শালগ্রাম শিলা অবস্থিত বেদি মূলে। ও আচ্ছা, শালগ্রাম শিলা আছে, 108 শালগ্রাম শিলা আছে বেদিতে। এই যে এই যে এই যে দেখা যাচ্ছে কালো কালো পাথরের মতো, এগুলো শালগ্রাম শিলা। এই হচ্ছে মেন ঢোকার এন্ট্রান্সটা। এই যে আমরা এখান দিয়ে ঢুকেছি, ঢুকে এরকম গিয়ে ওই কোনা দিয়ে, চেয়ার টেবিলের ওই কোনা দিয়ে ঢুকেছি। চলুন এবার আমরা আবার যাই। সবই কাছাকাছি, গায়ে গায়ে, আপনারা আসবেন কিন্তু নিজেরা চিনতে পারবেন না। একটা টোটো ভাড়া করে নেবেন, করে এইভাবে চলে আসবেন, ওরাই আপনাদের দেখিয়ে এইসব স্পটে নিয়ে আসবে, আপনারা দেখবেন। আমি যেভাবে করছি, প্রত্যেক জায়গায় পয়সা দিতে হবে, এটুকু মনে রাখুন। এটা দেখতেই পাচ্ছেন নিত্যানন্দ অদ্বৈত গঙ্গাধর। চলুন আমরা ভেতরে যাই, দেখি প্রবচন হয়, শ্রীবাস অঙ্গন।
এইরকম টাকা দেবেন, ভেতরে ঢুকবেন।
বাবা ছবি তুলবে না, নিষেধ।
মন্দিরের ভেতরটা এরকম, এরকম মন্দিরের ভেতর ওপরটা এরকম।
নবদ্বীপের প্রত্যেকটি মন্দিরকে আমি তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো মেন মেন দেখার জন্য নাম করা, সেগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তাই ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, পুরোপুরিভাবে দেখাবার চেষ্টা করেছি। আপনারা এগুলো দেখবেন এবং আপনারা এখানে যখন আসবেন আপনাদের সুবিধা হবে যে এই এই মন্দিরগুলো আমি আগে দেখব। এখানে অনেক মন্দির আছে, প্রায় 25টা মতো মন্দির আছে। সব মন্দির আমি ঘুরিনি, যেগুলো মেন মেন দর্শনীয় সেগুলো আমি আপনাদের তুলে ধরলাম। তো আরও পরবর্তী ব্লগে আপনারা দেখতে পারবেন এর পরবর্তী অংশ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, বেঙ্গলি prantosh Vlog চ্যানেলকে সঙ্গে রাখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন এবং আমাদের সমস্ত ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। আর আপনারা প্ল্যান করুন এখানে আসার জন্য, আমি তো দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে আসবেন, কিভাবে এখানে কি কি দর্শন করবেন, টোটো কিভাবে বুক করবেন, এখানে হোটেল কিভাবে করবেন, সব নাম্বার ফোন নাম্বার আমি আপনাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা সেইভাবেই চলে আসবেন এবং সুন্দরভাবে দর্শন করবেন, এটাই আমার সার্থকতা। আর যদি কিছু জানার থাকে আমাদেরকে আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। অনেক ধন্যবাদ।